কখন রিস্ক নেবেন কখন রিস্ক নেবেন না সেটা পঞ্চম ঘর জানাবে। ষষ্ঠ ঘর হচ্ছে আপনি লোন নেবেন কিনা। সপ্তম ঘর হচ্ছে আপনার ক্লায়েন্ট বা কাস্টমার কেমন হবে। কোনো যদি লিগ্যাল চুক্তি করতে হয়, কন্ট্রাক্ট করতে হয়, পার্টনারশিপ করতে হয়, তখন আদৌ সেটা করবো কিনা বা করলে কার সাথে করবো। অষ্টম ঘর হচ্ছে ট্যাক্স থেকে কোনো রকম আমার ট্রাবল আসবে কিনা, মহাজনের সাথে সাপোর্ট কেমন পাবো আমি, অষ্টম ঘর। নবম ঘর হচ্ছে ঈশ্বরের কৃপা, আমার প্রপার উইজডম থাকবে না ব্যবসাতে। দশম ঘর হচ্ছে আমার রেপুটেশন, অথরিটি কেমন থাকবে। একাদশ ঘর থেকে পাবো আমরা আমাদের অ্যাসোসিয়েশন কেমন, আমি সাপোর্ট পাবো কিনা বিজনেস থেকে। এবং দ্বাদশ ঘর হচ্ছে আমাদের খরচার জায়গা, আজে বাজে খরচার জায়গা, সেলফ সাপোর্টাইজ, মানে নিজেই আমি কোনো ভুল করে ফেলবো কিনা। নমস্কার, আজকে আপনাদেরকে জানাবো যে কারা কারা ব্যবসা করবেন এবং ব্যবসা করতে গেলে কোন কোন গ্রহ খুব শুভ থাকা প্রয়োজন, বাস্তুর দিকগুলো কোনগুলো দিক ইম্পর্টেন্ট বিভিন্ন বিষয়ের সাথে, এবং বারোখানা যে আমাদের একটা horoscope এ বারোখানা যে ঘর বিভিন্ন ব্যবসা বিভিন্ন দিকগুলোকে নিয়ে কানেক্টেড থাকে, সেই ঘরগুলো কি কি ইঙ্গিত করে এবং কিভাবে তার নিরাময় আমরা করি যদি সেটা করি। প্রথমত বলি, যে কোনো ব্যবসা আপনার ভাগ্যে আছে কি না, একজন মানুষের ইনকাম কতখানি হবে, ইনকামের সোর্স কোন জায়গা থেকে আসবে, মানে চাকরি থেকে আসবে, কোনো জায়গায় সার্ভিস করে আসবে, না কোনো সেলফ প্রফেশনের মাধ্যমে আসবে, মানে কোনো পেশার মাধ্যমে আসবে, না ব্যবসা। এই তিনটেই তো মেন রোজগারের জায়গা। কোন জায়গা থেকে আসবে সেটা আমরা এই দু নম্বর ঘর, ছ নম্বর ঘর, সাত নম্বর ঘর, দশ নম্বর ঘর এবং এগারো নম্বর ঘর থেকে বুঝতে পারি। এবার জাজ করব কীভাবে যে একজন মানুষের ব্যবসা করা দরকার না চাকরি করা দরকার। যদি দেখা যায় যে দু নম্বর ঘরের প্রাবল্য অত্যন্ত বেশি horoscope এ, দু নম্বর ঘর, তাহলে সে কোনো পেশা করবে, যেমন লয়ার, ডক্টর ইত্যাদি, কনসালটেন্সিমূলক কাজ, অ্যাডভাইজিং, টিউশন যারা করেন। সেকেন্ড ঘরের প্রাবল্য অত্যন্ত বেশি। যাদের horoscope এ ছ নম্বর ঘরটা অত্যন্ত পাওয়ারফুল, তাদের সার্ভিস হওয়ার চান্স থাকে, তারা চাকরি করে জেনারেলি। আর যাদের সপ্তম ঘরটা অত্যন্ত পাওয়ারফুল, তারা ব্যবসা করে। দশ নম্বর এবং একাদশ ঘর দেয় আমাদের, দশ নম্বর ঘর দেয় রেপুটেশন, কাজের ক্ষেত্র কেমন হবে, কাজটা কীরকম ধরনের কাজ, সেখান থেকে তার রেপুটেশন কেমন, এবং একাদশ ঘর হচ্ছে কতক্ষণ আপনি সাপোর্ট পাবেন কাজের জায়গা থেকে, রোজগারটা কতদিন অবধি ঠিকভাবে আপনি করতে পারবেন, এটা একাদশ ঘর দেয়। কিন্তু সপ্তম ঘর যখন পাওয়ারফুল হয় একটা horoscope এর মধ্যে, লগ্ন থেকে সপ্তম ঘর যখন সবচেয়ে বেশি পাওয়ারফুল হয় তখন আমরা বুঝি সেই জাতক বা জাতিকা ব্যবসা করে সবচেয়ে বেশি ইনকাম করতে পারবেন। কারণ বহুলাংশে দেখেছি একজন মানুষ সাধারণ মানের চাকরি করছেন, হয়তো কুড়ি হাজার টাকা পার মান্থ ইনকাম করছেন, তিনি কোনো একটা দশা শুভ পরিবর্তনে বা কোনো জ্যোতিষীর পরামর্শে তিনি ব্যবসা আরম্ভ করলেন, এক থেকে দেড় বছরের মধ্যে লাখটা ঘুরে গেল, পার মান্থ চল্লিশ পঞ্চাশ টাকা ইনকাম করতে আরম্ভ করলেন এবং পাঁচ ছ বছর বাদে তার ইনকাম লক্ষাধিক টাকা চলে এলো। এটা দেখেছি সপ্তম ঘর পাওয়ারফুল থাকলে এবং দশা যদি ফেভার করে তাহলে মানুষ ভালো ব্যবসায়ী হন। রেপুটেশন ভীষণ ইম্পর্টেন্ট ব্যবসা ক্ষেত্রে, ব্র্যান্ড ভ্যালু ভীষণ ইম্পর্টেন্ট। আপনার যে বিজনেস আপনি করছেন তার ব্র্যান্ড ভ্যালু কেমন, কতখানি লোকে চেনে, কতখানি লোকে গুরুত্ব দেয়, কতখানি নাম আছে, ভীষণ জরুরি। কতদিন ব্যবসাটা আপনি চালাতে পারবেন এটাও ভীষণ মাত্রায় জরুরি। অথরিটি আপনার কতখানি আছে ব্যবসার উপর, হিডেন এনিমি আছে কিনা, যেখানে বিজনেস করছেন তার আশপাশে বা বিভিন্ন কারণে শত্রুতা আসছে কিনা, তার ঘর আছে। ব্যবসা করতে গেলে যেখানে বসে ব্যবসা করছেন আশপাশের মানুষজন কেমন হবেন ভীষণ ইম্পর্টেন্ট। ব্যবসা করতে গেলে ভালো করে ব্যবসা করতে গেলে প্রমোশন করতে হয়, অ্যাডভার্টাইজমেন্ট করতে হয়, সেটা horoscope এর নির্দিষ্ট একটি ঘর থেকে বিচার করা হয়। ব্যবসা করতে গেলে নির্দিষ্ট অ্যাসেট লাগে বা প্রপার্টি লাগে বা ফিনান্স লাগে, কতখানি আপনার ফিনান্স আছে বা ভবিষ্যতে থাকবে, horoscope কি ইঙ্গিত করছে, আপনি ফিনান্সটা চিরকাল পাবেন কিনা, ডেলি বিক্রি হবে কিনা, তার একটি নির্দিষ্ট ঘর আছে। ব্যবসা করতে গেলে বড় বড় রিস্ক নিতে হয়, রিস্ক নেওয়াটা যখন নিচ্ছেন সেটা কারেক্ট কিনা তার বোঝার একটি ঘর আছে। ব্যবসা করতে গেলে আমাদেরকে সরকারকে ট্যাক্স দিতে হয়, সেখান থেকে কোনো সমস্যা আসবে কিনা সেটা ভীষণ মাত্রায় গুরুত্বপূর্ণ। ব্যবসা করতে গেলে ব্যাংক থেকে লোন নিতে হয় অনেক সময়। আর ব্যবসা করতে গেলে সামগ্রিক বিজনেসম্যানকে, একটা বড় বিজনেসম্যান হতে গেলে বুধকে ভীষণ মাত্রায় দেখতে হয়, বুধ তার horoscope এ কেমন আছে। বুধ যদি ভালো না থাকে সে বড় বিজনেসম্যান হতে পারবে না। শনি না ভালো থাকলে লং টার্ম বড় টাকা লক্ষ কোটি টাকা টার্নওভার করতে পারবেন না শনি না ভালো থাকলে। ফলে শনি, বুধ, শুক্র ভীষণ মাত্রায় জরুরি বিজনেস করার জন্য। বৃহস্পতি ভীষণ মাত্রায় দরকার, বুদ্ধিমতো বুদ্ধি অ্যাপ্লাই করা, প্ল্যানিং করা। এবং আজকে কলিযুগে ভালো বিজনেস করতে গেলে রাহুকে লাগে। রাহু কতখানি আপনার সাপোর্টে আছে, কারণ রাহু না সাপোর্টে থাকলে আপনি সেরকম আপনার ইচ্ছা শক্তি প্রবল হবে না। রাহু সাপোর্টে না থাকলে আপনি সেরকম সাপোর্ট পাবেন না, আপনি বড় হতে পারবেন না, নতুন নতুন সুযোগ পাবেন না।
ব্যবসা করতে গেলে অ্যাকশান নিতে হয়, মঙ্গলকে ভালো হতে হয়, কতখানি আপনি অ্যাকশান নেবেন এগুলো মঙ্গল থেকে আসে। তো আমরা যখন মানুষ বিভিন্ন রকম প্রবলেম পায় তখন আমরা সেখান থেকে বিচার করে দেখি তার অ্যাকশান থেকে প্রবলেম আসছে, সে অ্যাকশান নিতে পারছে না, তাহলে মঙ্গল গ্রহকে দেখো। তার লাক শ্যুট করছে না, তাহলে বুধ গ্রহকে দেখো, বৃহস্পতি গ্রহকে দেখো। তার উন্নতি আসছে না কোনো কারণে, প্রচুর পরিশ্রম করার পরে শুক্রকে দেখো। এরূপ গ্রহগুলোকে আমাদের দেখতে হয়। প্রয়োজনে যে যে জায়গা থেকে প্রবলেম আসছে সেই গ্রহের প্রতিকার দিতে হয়। উন্নতি আসছে না তো শুক্র রিলেটেড প্রতিকার দিতে হয়। ব্যবসাতে লাক সাপোর্ট দিচ্ছে না, বৃহস্পতি এবং বুধকে সাপোর্ট দিতে হয়। বৃহস্পতি এবং বুধকে সাপোর্ট দেওয়া মানে কিন্তু বৃহস্পতির জন্য পোগরাজ এবং বুধের জন্য পান্না নয়, কিন্তু তার আলাদা অনেক রকম শাস্ত্রীয় নিয়ম আছে। ব্যবসার ক্ষেত্রে প্রপার রেপুটেশন আসছে না বা ব্র্যান্ড ভ্যালু তৈরি হচ্ছে না, রবিকে দেখতে হয়, লগ্নভাবকে দেখতে হয়। তো লগ্নভাবের সাপোর্ট দেওয়া প্রয়োজন, রবিকে সাপোর্ট দেওয়া প্রয়োজন। রবিকে সাপোর্ট দেওয়া মানে কিন্তু একটি চুনি পড়ে নেওয়া নয়। তো এই জায়গাগুলো না দেখাও অবধি কোনো একজন বিজনেসম্যানের বড় বিজনেসম্যান হতে পারবে কিনা বোঝা যায় না। এবং দ্বাদশটি ঘর ভীষণ মাত্রায় জরুরি। তো দ্বাদশটি ঘর বিভিন্ন বিষয়কে নির্দেশ করে, সেগুলো এক এক করে আপনাকে বলছি। যেমন দেখুন লগ্নভাব, লগ্ন থেকে আমরা বিচার করি আমাদের ব্র্যান্ড ভ্যালু, যে কোনো বিজনেসের ব্র্যান্ড ভ্যালু। লগ্ন থেকে বিচার করা হয় বিজনেস ক্ষেত্রে আইডেন্টিটি আপনার কেমন থাকবে, কতদিন বিজনেস চলবে। লগ্নের দ্বিতীয় ভাব থেকে আমরা বিচার করি পার্সোনাল ফিনান্স, মানে আপনার নিজস্ব ফিনান্স আপনার কেমন থাকবে, রেভিনিউ কেমন থাকবে, আপনার অ্যাসেট কেমন থাকবে, প্রফিট কতখানি হবে। আমি আগেই বললাম প্রত্যেকটি লগ্ন ভাব যেমন, দ্বিতীয় ভাব যেমন, তার প্রত্যেকটি দিক আছে। লগ্নভাবের যেমন দিক হচ্ছে পূর্ব দিক। পূর্ব দিক যদি শুভ না থাকে আপনার ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে না, আইডেন্টিটি ক্রাইসিস তৈরি হবে এবং আপনার নাম হবে না। সেকেন্ড হাউস যেমন আমাদেরকে ইন্ডিকেট করে থাকে নর্থ ওয়েস্ট দিক, উত্তর পশ্চিম দিকটা ভীষণ মাত্রা ইম্পর্টেন্ট। আপনার ফিনান্স কেমন হবে, এটা সেকেন্ড হাউসে বলছিলাম, রেভিনিউ, পার্সোনাল ফিনান্স, এগুলো সেকেন্ড হাউস দেখে। এর দিক হচ্ছে কিন্তু নর্থ ওয়েস্ট। এবার চলে আসি লগ্নের তৃতীয় ভাব। লগ্নের তৃতীয় ভাব হচ্ছে আমাদের নেটওয়ার্কিং, কমিউনিকেশান। লগ্নের তৃতীয় ভাব হচ্ছে আপনার টিম, বিজনেসের টিম। লগ্নের তৃতীয় ভাব হচ্ছে নেবার। লগ্নের তৃতীয় ভাব হচ্ছে কমিউনিকেশান। লগ্নের তৃতীয় ভাব হচ্ছে মার্কেটিং। আপনি লগ্নের তৃতীয় ভাব থেকে কাউকে ফোন কল করে কোনো কিছু কাউকে বোঝাবেন এবং সে সেটা মানবে, সেটা হচ্ছে লগ্নের তৃতীয় ভাব। লগ্নের তৃতীয় ভাব হচ্ছে প্রমোশন। লগ্নের তৃতীয় ভাব কিন্তু ইন্ডিকেট করে উত্তর দিক, উত্তর দিক থেকে লগ্নের তৃতীয় ভাবকে বোঝা যায়। আবার লগ্নের চতুর্থ ভাব হচ্ছে নর্থ ওয়েস্ট দিকটা, উত্তর পশ্চিম দিকটা লগ্নের চতুর্থ ভাব। আপনি যেখানে বসে বিজনেস করছেন যে স্পেসটা, সেটা হচ্ছে লগ্নের চতুর্থ ভাব। বাড়ির থেকে সাপোর্ট কতখানি পাবেন, বাড়িতে কোনো গোলযোগের জন্য বিজনেস নষ্ট হচ্ছে না তো, বাড়ির অশান্তির জন্য, স্বামী স্ত্রীর প্রবলেমের জন্য, বাড়িতে অশান্তির জন্য, পারিবারিক কলহের জন্য বিজনেস নষ্ট হচ্ছে না তো, এটা ফোর্থ হাউস থেকে বিচার করা হয়।
বিজনেসের vaastu টি কেমন, আপনার বাড়ির vaastu কেমন, এটা ফোর্থ হাউস থেকে বিচার করা হয়। লগ্নের চতুর্থ হচ্ছে অ্যানসেস্টার সাপোর্টস। লগ্নের চতুর্থ হচ্ছে কোম্পানির কালচার, আপনার যে কোম্পানি তার কালচার কেমন। লগ্নের চতুর্থ হচ্ছে অফিস স্পেস। লগ্নের চতুর্থ হচ্ছে বেস অফ the operation, আপনি যে অপারেট করছেন তার বেসটা কেমন আছে লগ্নের চতুর্থ ভাব থেকে, যেখান থেকে সমস্ত কিছু নেটওয়ার্কিং তৈরি হচ্ছে তার বেস ফোর্থ হাউস। দিক হচ্ছে কিন্তু নর্থ ওয়েস্ট দিক। এবার পঞ্চম ভাব হচ্ছে রিস্ক টেকিং ক্ষমতা, মানে একটি বিজনেস করতে গেলে বড় বড় রিস্ক নিতে হয়, কখন রিস্কটা নেবো। অনেক সময় দেখি খারাপ দশা থাকলে, খারাপ সময় থাকলে মানুষ ভুল রিস্ক নিয়ে বড় টাকা ইনভেস্ট করে লোন করে জর্জরিত হয়ে যায়। তো পঞ্চম ভাব এবং দশার সাথে শুভ কানেকশান না থাকলে সে রিস্ক নিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, বিজনেস করে রিস্ক নিয়ে বিপর্যস্ত হয়ে যায়। তো রিস্কটা আমি কখন নেবো, বিজনেসটাকে বাড়াবো, ইনভেস্ট করব, আরও কিছু কিনবো বা আরও কিছু হায়ার করব, কোন সময় করব, লোন নেবো কোন সময় লোন নেবো, বড় বড় রিস্কগুলো নেবো কখন নেবো, এগুলো পঞ্চম ভাব ইন্ডিকেট করে দেয়। পঞ্চম ভাব আরও ইন্ডিকেট করে প্রেজেন্টেশন, পঞ্চম হচ্ছে ইনোভেশন, পঞ্চম ভাব হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। ছ নম্বর হচ্ছে ডে টু ডে সিস্টেম, মানে প্রতিদিন কীভাবে বিজনেসটা চালাবো আমি, তার নির্দিষ্ট রুটিন, তার নির্দিষ্ট সিদ্ধান্ত, যেটা আপনি আপনার স্টাফকে জানিয়ে দেবেন। স্টাফ হচ্ছে কিন্তু তৃতীয় ঘর, কিন্তু স্টাফেদেরকে যেটা জানাবেন সেই ঘরটা কিন্তু হচ্ছে ষষ্ঠ ঘর। ষষ্ঠ ঘরতেও কিছুখানি স্টাফ বোঝা যায় কিছুটা, স্টাফেরা কেমন হবে, তাদের মেন্টালিটি কেমন, তাতে কোনো প্রবলেম আসছে কিনা, এটা ষষ্ঠ ঘর থেকে বিচার করা হয়। বিজনেসের যে হিডেন এনিমিজ ষষ্ঠ ঘর থেকে বিচার করা হয়। ষষ্ঠ ঘর থেকে হচ্ছে প্রসেস এবং অপারেশন অফ the business. ষষ্ঠ ঘর হচ্ছে how you can manage your team. ষষ্ঠ ঘর মানে হচ্ছে আপনার অপোনেন্ট, ষষ্ঠ ঘর মানে হচ্ছে লোন। এবার আছে সপ্তম ঘর। সপ্তম ঘর হচ্ছে পার্টনারশিপ, সপ্তম ঘর হচ্ছে কন্ট্রাক্টস, সপ্তম ঘর হচ্ছে ক্লায়েন্টস, সপ্তম ঘর হচ্ছে রিলেশনশিপ উইথ ক্লায়েন্টস, সপ্তম ঘর হচ্ছে কোয়ালিটি অফ your clients. এবার চলে আসি অষ্টম ঘর। বিজনেসের নানারূপ ঝঞ্ঝাট হয়, অর্থ দিতে চায় না, কেউ টাকা ডিউ করে রাখে, মহাজনের থেকে সমস্যা আসে, প্রাকৃতিক বিপর্যয় আসে, শত্রুতা আসে, আশপাশ থেকে প্রবলেম আসে, বড় লস হয়ে যায়। এইসব থেকে মানুষ আস্তে আস্তে তার সিদ্ধান্তগুলো চেঞ্জ করতে আরম্ভ করে। আগে যেমন ছিল তার থেকে তার অ্যাটিটিউডগুলো পরিবর্তন করতে আরম্ভ করে। এটাই হচ্ছে ট্রান্সফরমেশনের ঘর, অষ্টম ঘর। অষ্টম হচ্ছে ট্যাক্সেস ঘর। ট্যাক্স আপনি কীভাবে দেবেন, ট্যাক্স থেকে কোনো প্রবলেম আসবে কিনা, ট্যাক্স রিলেটেড ট্রাবল এসে যাবে কিনা বিজনেস করতে করতে, অষ্টম ঘর থেকে জানা যায়। সেখানকার কোনো ট্রাবল এলে অষ্টম ঘরের প্রপার প্রতিকার করতে হয়।
horoscope দেখে। অষ্টম ঘর হচ্ছে ইনভেস্টমেন্টের ঘর। অষ্টম ঘর হচ্ছে মার্জার এবং acquisition, public money, how you can accumulate your funds, এটা হচ্ছে অষ্টম ঘর। রিসোর্সেস মানে কোন কোন জায়গা থেকে আপনি টাকাগুলো কালেক্ট করবেন, কীভাবে আপনি টাকাগুলোকে অ্যাকুমুলেট করবেন, জমাবেন, প্রপার সেভিংস করতে পারবেন কিনা। সেভিংস করতে যদিও সেকেন্ড হাউসকে দেখতে হয়, কিন্তু অষ্টম ঘরকেও দেখা অত্যন্ত জরুরি। যে অষ্টম ঘরের সাপোর্ট না থাকলে বিভিন্ন জায়গা থেকে টাকা অ্যাকুমুলেট করতে পারবেন না। নিজে অন্যের কারোর থেকে ধার না নিয়ে, লোন না নিয়ে যদি নিজে বিজনেস করতে হয় তাহলে অষ্টম ঘরের প্রাবল্য প্রয়োজন। উইদাউট এনি লোন নিজের বিজনেসকে আপনি হাজার টাকা থেকে লক্ষাধিক টাকা, লক্ষাধিক টাকা থেকে কোটি টাকায় পরিবর্তন করতে পারবেন উইদাউট এনি লোন, অষ্টম ঘরের পাওয়ারফুল থাকলে, অষ্টম ঘর পাওয়ারফুল হলে। যে সমস্ত জায়গায় দেখা যায় মহাজন এবং ব্যবসায়ীর মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে গেছে, সেখানে অষ্টম ঘরের রেমেডি করতে হয়, প্রপার রেমেডি। নবম ঘর হচ্ছে আমাদের উইজডম, বিজনেসে উইজডম কেমন আছে, আপনার কেমন বুদ্ধি আছে, কীভাবে আপনি মানে দূরের চিন্তা করতে পারছেন, সেটা নবম ঘর। নবম ঘর হচ্ছে ঈশ্বরের কৃপা, ভগবানের কৃপা আপনার মাথায় থাকবে কিনা, চিরকাল কৃপা আপনার ওপর থাকবে কিনা, এটা হচ্ছে নবম ঘর। নবম ঘর হচ্ছে higher wisdom, long term decision. নবম ঘর হচ্ছে কোনো বিজনেসের জন্য কোনো দূরে ট্রাভেল করতে হতে পারে কিনা, মানে কোনো ভ্রমণের মাধ্যমে উন্নতি আসবে কিনা। নবম ঘর হচ্ছে ইন্টারন্যাশনাল এক্সপেন্সেস, আপনি আপনার দেশের বাইরে যদি বিজনেসকে বাড়াতে চান সেটা নবম ঘর থেকে বিচার করা হয়। নবম ঘর হচ্ছে লিগ্যাল ম্যাটার, নবম ঘর হচ্ছে গ্লোবাল মার্কেটস। বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে যদি বিদেশের মার্কেটকে ধরতে হয় বা কমিউনিকেশনের মাধ্যমে বিদেশের মার্কেটকে ধরতে হয়, তাহলে নবম ঘরের পাওয়ারফুল হওয়ার প্রয়োজন। দশম ঘর হচ্ছে আমাদের অথরিটি, দশম ঘর হচ্ছে রেপুটেশন। আপনার রেপুটেশন আপনি কিরম থাকবে বিজনেসে, আপনার ব্যবসাতে সম্মান কেমন থাকবে, নাম কেমন থাকবে। যদিও এর সাথে লগ্নভাবকেও দেখতে হয়, কারণ লগ্নভাব হচ্ছে আমাদের ব্র্যান্ড ভ্যালু। আমি চতুর্থ স্থান অবধি দিকগুলো বলেছিলাম। পঞ্চম ভাবের যে দিক সেদিকটা কিন্তু পূর্ব দিক। ষষ্ঠ ভাবের যে দিক, যেখান থেকে আমরা শত্রুতাকে বিচার করি, লোনের বিচার করি, ডে টু ডে বিজনেস সিস্টেমকে বিচার করি, অপারেশনকে বিচার করি, তার দিক হচ্ছে কিন্তু উত্তর দিক। সপ্তম ঘরের দিক হচ্ছে কিন্তু দক্ষিণ পশ্চিম দিক, যেখানে পার্টনার্সকে বিচার করা হয়, লিগ্যাল কন্ট্রাক্টসকে বিচার করা হয়, পাবলিক কেমন হবেন, ক্লায়েন্টস কেমন হবেন, কাস্টমার কেমন হবেন, এটা বাড়ির এবং দোকানের দক্ষিণ পশ্চিম দিকে ইন্ডিকেট করে। অষ্টম ঘরও কিন্তু দক্ষিণ পশ্চিম দিক। নবম ঘর হচ্ছে উত্তর পূর্ব দিক। দশম ঘরের দিক হচ্ছে কিন্তু পশ্চিম দিক, যেটা আমাদের রেপুটেশনকে ইন্ডিকেট করে, আমাদের অথরিটিকে ইন্ডিকেট করে। দশম ঘর হচ্ছে আমাদের লং টার্ম গোলস, দশম ঘর হচ্ছে লিগাসি। এবার চলে আসি একাদশ ঘর। একাদশ ঘর হচ্ছে সাপোর্টস, একাদশ ঘর হচ্ছে সোশ্যাল গ্রিপ, একাদশ ঘর হচ্ছে ভিশন, একাদশ ঘর হচ্ছে অ্যাসোসিয়েশন। আপনি কাদের কাদের সাথে মিশছেন, তারা আপনার ক্ষতিগ্রস্ত তাকে আপনাকে করবে কিনা বা সাপোর্ট দেবে কিনা, সেটা ডিপেন্ড করবে কিন্তু একাদশ ঘর। দিক হচ্ছে কিন্তু সেই পশ্চিম দিক, পশ্চিম দিক থেকে এই সুযোগগুলো আসবে।
আপনার বিজনেসের জায়গার পশ্চিম দিক বা বাড়ির পশ্চিম দিক, অ্যাসোসিয়েশন কেমন থাকবে, আপনাকে সাপোর্ট করবে কিনা লোকে, এটা পশ্চিম দিক। এবং দ্বাদশ ঘর হচ্ছে আমাদের উল্টোপাল্টা খরচ বা কিছু কিছু জায়গায় আমাদের ইনভেস্টমেন্ট, হিডেন কিছু গুপ্ত কিছু ঝামেলা, হঠাৎ করে ঝামেলা, এটা দ্বাদশ ঘরকে ইন্ডিকেট করে। লগ্নের দ্বাদশ ঘর হচ্ছে হিডেন এনিমিজ, লগ্নের দ্বাদশ ঘর হচ্ছে সেলফ স্যাবোটাজ, লগ্নের দ্বাদশ ঘর হচ্ছে এক্সপেন্সেস, এবং লগ্নের দ্বাদশ ঘর হচ্ছে আমাদের ইনভেস্টমেন্ট, কতখানি আমি ইনভেস্টমেন্ট করতে পারবো। বা আমার ব্যাংকে হয়তো দশ লাখ আছে, কিন্তু সম্পত্তি আছে হয়তো দশ কোটি টাকার, সেই যে আমার ইনভেস্টমেন্ট করা আছে সম্পত্তির প্রতি, যেটা পরবর্তীকালে বিপদ দিনে আমাকে সাপোর্ট করবে, সেটা দেখাবে কিন্তু দ্বাদশ ঘর। তো এই দ্বাদশ ঘরের কোথাও কোথাও যদি প্রবলেম আসে, প্রপার প্রতিকারের মাধ্যমে সেখান থেকে আমরা সেই সমস্যাগুলো থেকে বেরোতে পারি। দ্বাদশ ঘর সম্পর্কে বোঝালাম। এবং দ্বাদশ ঘরের দিক কিন্তু হচ্ছে বাড়ির বা আপনার দোকানের দক্ষিণ পূর্ব দিক। ফলে কোন কোন দিক থেকে প্রবলেম আসছে, সেখানকার কোনো বাস্তুদোষ কোনো ডিস্টার্ব করছে কিনা সেটা দেখার জন্য বাড়ির যেমন vaastu দেখা দরকার, দোকানেরও vaastu দেখা দরকার। কোন জায়গায় বসে আপনি বিজনেস করছেন, সেখানকার দিকগুলো কেমন আছে, সেখানে কোনো ত্রুটি হচ্ছে কিনা, সেখানে এক্সটেনশন আছে কিনা, কার্টিন আছে কিনা, টয়লেট আছে কিনা, ভুল কোনো কালার হয়ে গেছে কিনা, ডাস্টবিনটা কোথায় রেখেছেন, দোকানে এন্ট্রান্সটা কোন দিক থেকে করছেন, কোথায় ঠাকুরকে রেখেছেন, কোনখানে লাইটসগুলো আছে, কোথায় জেনারেটর রেখেছেন, এগুলো ভীষণ মাত্রায় জরুরি। ফলে কোথায় ব্যাটারি রেখেছেন, বা দোকানের বাইরে কোন জায়গায় জল আছে, দোকানের ওপরে কোনো জায়গায় ওভারের ট্যাঙ্ক আছে কিনা, বা দোকানের পাশে কোনো জায়গায় সাবমার্সিবল আছে কিনা, বা কোনো জায়গায় পুকুর আছে কিনা, এটা কোন দিকে আছে, এর উপর ডিপেন্ড করে থাকে কিন্তু বিজনেসটা দাঁড়াবে অথবা দাঁড়াবে না। তো এই দ্বাদশ ঘরের কোনো জায়গায় যদি খারাপ গ্রহের দশা চলে, খারাপ নক্ষত্র কানেক্টিং তার দশা চলে, বা বাস্তুমতে খারাপ থাকে, তখন সেই রিলেটেড প্রবলেম চলে আসে। পঞ্চম ঘরতে খারাপ থাকলে রিস্ক নিয়ে বিপদে পড়ে যান, দ্বিতীয় ঘরের খারাপ খারাপ থাকলে হঠাৎ করে আর্থিক বিপর্যয় চলে আসে, সপ্তম ঘর খারাপ থাকলে বা সপ্তম ঘরের সাথে কোনো খারাপ নক্ষত্র কানেক্টেড হলে ক্লায়েন্টদের থেকে পয়সা আসে না, কাস্টমার আসা বন্ধ হয়ে যায়, বিক্রি বাট্টা বন্ধ হয়ে যায়। নবম ঘর থেকে যদি কোনো রকম নেগেটিভ ইনফ্লুয়েন্স আসে, আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, ভুল কাজ করে ফেলি। অষ্টম ঘর থেকে নেগেটিভ কানেকশন থাকলে মহাজনের থেকে ট্রাবল আসে। তৃতীয় ঘর থেকে নেগেটিভ কানেকশন থাকলে আমাদের নেবার বা যেখানে বসে বিজনেস করছেন তার আশপাশ জায়গা থেকে ট্রাবল আসবে। বা তৃতীয় স্থান ট্রাবল থাকলে বা ষষ্ঠ ভাব ট্রাবল থাকলে আপনার টিম বা স্টাফ আপনাকে সাহায্য করবে না সেই মাত্রায়, আপনি সাপোর্ট পাবেন না, অনেক রকম ঝঞ্ঝাট চলে আসবে। তো এই যে ঝঞ্ঝাট নানারূপ, এগুলোকে মিনিমাইজ করে দেওয়ার জন্য, কমিয়ে দেওয়ার জন্য, বা অধিকাংশ ক্ষেত্রে সেখান থেকে সমস্ত পরিস্থিতিগুলোকে সলভ করে একটা ভালো বিজনেস চালাতে পারবো কিনা, এর জন্যই astrology. এবং বিভিন্ন প্রবলেমগুলোকে মিনিমাইজ করে দেওয়া, কমিয়ে দেওয়া, বা কিছু ক্ষেত্রে প্রবলেমকে পুরো সলভ করে দেওয়া, তার জন্য astrology রেমেডি কাজ করে। বিভিন্ন রেমেডির মাধ্যমে আমরা এই দ্বাদশ ভাবের দ্বাদশ ধরনের ঘটনার নানারূপ ঝঞ্ঝাট অনেকাংশে কমিয়ে ফেলতে পারি।
যারা এই বিজনেস ক্ষেত্রে প্রবলেম পাচ্ছেন এই রিলেটেড যে নাম্বারগুলো ফ্ল্যাশ হচ্ছে সেই নাম্বারে প্রায় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি অনলাইনে আমার সাথে কথা বলতে পারেন। অনলাইনে আমি তিরিশ মিনিট ম্যাক্সিমাম কথা বলি। চেম্বারেও আসতে পারেন, চেম্বারে ম্যাক্সিমাম কুড়ি মিনিট কথা বলি। আমার কৃষ্ণনগরে চেম্বার আছে, কলকাতায় চেম্বার আছে গোলপার্কে, এবং বর্ধমানে চেম্বার আছে। যারা আপনারা দেখাতে চান তারা এই যে নাম্বারগুলো ফ্ল্যাশ হচ্ছে সেই নাম্বারে ফোন করে প্রায়ের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার দেখাতে পারেন। নমস্কার।